আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাববিজ্ঞান ১ম পত্র ষষ্ঠ অধ্যায় প্রাপ্য হিসাবের হিসাব সংরক্ষণ, অনাদায় পাওনা, অনাদায় পাওনা সঞ্চিতি সংক্রান্ত যে সমস্ত অঙ্ক রয়েছে, সৃজনশীল প্রশ্ন, আমি এক নং সৃজনশীল প্রশ্ন আজকে একটা উদাহরণের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব কিভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয়। আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন দেখে নিই, একটা উদ্দীপক আমি উপস্থাপন করলাম যে এইখানে এক নং প্রশ্নের উত্তর এখানে বলেছে আবুল ট্রেডার্স এর নিম্নলিখিত তথ্যাবলী ছিল 2022 সালে 1 জানুয়ারি তারিখে অনাদায় পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত ছিল কত? 1800। পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি, পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি যেটি র্যাম ক্রেডিট দিকে থাকে সেটা হচ্ছে এটা। আর অনাদায় পাওনার পরিমাণ ছিল 500-700 টাকা, এটাও র্যাম ডেবিট দিকে থাকে, লিখিত অনাদায় পাওনা। এখন আরো তথ্য আছে, 31শে ডিসেম্বর তারিখে দেনাদারের পরিমাণ ছিল 28,000 টাকা, এটাও রেয়ামিলে থাকে, তাই না? এবার সমন্বয় কি বলেছে, উক্ত বছরের অনাদায় পাওনা সঞ্চিতি 550 টাকা দ্বারা বৃদ্ধি করতে হবে। আচ্ছা, অনাদায় পাওনা সঞ্চিতি ছিল কত? 1800 টাকা পুরাতনটা। এখন এইবার বলছে আরো 550 টাকা বৃদ্ধি করতে হবে, তাহলে 1800 থেকে 550 টাকা যোগ করে 2350 টাকা নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। সেটা ক নম্বরে বলেছে নতুন অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণ কত। অনেক সহজ কিন্তু, আগে ছিল 1800, তার সাথে 550 যোগ করে 2350 টাকা, ক নম্বরের উত্তর। খ নম্বরে বলেছে জাবেদা করতে, তো আমরা জাবেদা করব। জাবেদা করার সময় এই 700 টাকা নিয়ে একটা জাবেদা করব, আর নতুন অনাদায় পাওনা সঞ্চিতি, পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি, অনাদায় পাওনা সব যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো সেটা নিয়ে আরো দুইটা জাবেদা করব, তিনটা জাবেদা হবে মাত্র। সবার শেষে বলেছে এই অনাদায় পাওনা আর অনাদায় পাওনা সঞ্চিতিকে আয় বিবরণীতে কিভাবে লিখতে হবে আর আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে দেনাদার থেকে বিয়োগ করতে হবে, ওই জিনিসটা দেখাতে হবে। এই তিনটা জিনিস চাইছে, তো আমরা ক থেকে উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমে ক নাম্বারের ছক এইভাবে আমরা অঙ্কন করতে পারি, উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম। এই যে প্রথমে লিখবো কি বলেছে, নতুন অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয়। অনাদায় পাওনা সঞ্চিতি আগে ছিল 1800, আর বৃদ্ধি করতে বলেছে 550, তো ওটার সাথে যোগ করলে নতুন হবে। লক্ষ্য করি পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতির আমলে ছিল কত? 1800, ওটার সাথে বলেছে 550 টাকা দ্বারা বৃদ্ধি। দ্বারা বৃদ্ধি যদি বলে তাহলে আরো 550 টাকা বৃদ্ধি, এটা বোঝায়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, মনে করি আমার এখানে ছিল 1800 টাকা অনাদায় পাওনা সঞ্চিতি, বলছে আরো 550 টাকা বৃদ্ধি করতে হবে, তো এর সাথে লাগাই দিলাম 550 টাকা, 1800 টাকা 550 টাকা মিলে 2350 টাকা হবে। সেজন্য এই পুরাতন যেটি ছিল তার সাথে এই নতুন 550 টাকা যোগ হবে, বৃদ্ধি 550 টাকা, 1800 আর 550 টাকা যোগ করে 2350 টাকা।
এটা হচ্ছে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। নতুন অনাদায় পাওনা সঞ্চিতি অনেক সহজ, কিন্তু অনেক সময় পার্সেন্টেজ কাটতে বলে, এখানে বলেনি, এখানে বলেছে আগে যা ছিল তার সাথে 550 টাকা আরো বৃদ্ধি করতে হবে, তো বৃদ্ধি করলাম। যদি বলতো আরো কমাতে হবে তাহলে বিয়োগ করতাম, তাই না? এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নংয়ে বলেছে উপরোক্ত তথ্যাবলী থেকে জাবেদা দাখিলা দাও। আচ্ছা, এই জাবেদা কিন্তু তিনটা জাবেদা কমন এই অনাদায় পাওনা সঞ্চিতি সংক্রান্ত প্রত্যেকটা প্রশ্নেই তিনটা জাবেদা প্রায় করা লাগে। একটা হচ্ছে এই যে অনাদায় পাওনা 700 টাকা আছে, এটাকে নিয়ে একটা জাবেদা করব, এই টাকা নিয়ে। আর আরো দুইটা জাবেদা হবে, এই অনাদায় পাওনা সঞ্চিতি, অনাদায় পাওনার সাথে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি যোগ করে পুরাতনটা বিয়োগ করে যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো সেটা নিয়ে দুইটা জাবেদা হবে। এই টাকা নিয়ে একটা জাবেদা, আর যোগ বিয়োগ করে যে টাকা পাবো সেটা নিয়ে দুইটা জাবেদা, মোট তিনটা জাবেদা করবো। অনেক সহজ, আমি একটা একটা করে দেখাচ্ছি। যাই, এই যে উপরে উদ্দীপকটা রেখে দিলাম। প্রথমে কি করব, এই যে 700 টাকা অনাদায়ী পাওনা, এখানে লিখবো 2022 ডিসেম্বর 31 তারিখের ঘরে। জাবেদা ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? হ্যাঁ পারি, সহজ। প্রথমে আমরা এই 700 টাকা নিয়ে জাবেদা করব অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। কেন হলো, তাই না? অনাদায়ী পাওনা সঞ্চিতি এই যে 1800 টাকা ছিল, ওখান থেকে এই 700 টাকা মূলত ওখান থেকে এই সমন্বয় করতে হবে। তাহলে আমি অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণ রেখেছিলাম 1800, তার মধ্যে খরচ হয়েছে কত? 700। তাহলে এই 700 টাকার ফলে অনাদায় পাওনা সঞ্চিতি কমে যাবে, সেই জন্য অনাদায় পাওনা সঞ্চিতি কমলে ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব ডেবিট, আর এটার ফলে কিন্তু এটা প্রাপ্য হিসাব থেকে বিয়োগ হবে। আমরা যেদিন অনাদায় পাওনা সঞ্চিতিটা সৃষ্টি করেছিলাম সেদিন জাবেদা করেছিলাম অনাদায় পাওনা খরচ ডেবিট আর অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, ওই দিন কিন্তু প্রাপ্য হিসাব ক্রেডিট করি নাই। সেই জন্য আজকে যে প্রকৃত খরচ হচ্ছে ওইটার জন্য জাবেদা হবে অনাদায় পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব থেকেও বিয়োগ হবে, অনাদায় পাওনা সঞ্চিতি থেকেও বিয়োগ হবে এই অবলোপনের টাকাটা। অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট ব্যালেন্স কমে গেলে ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট ব্যালেন্স কমে গেলে ক্রেডিট। টাকা লিখবো এই 700 টাকা। কিন্তু ব্যাখ্যায় লিখতে পারি অনাদায় পাওনা লিপিবদ্ধ করা হলো। এইবার আরো দুইটা জাবেদা করতে হবে, এখন সেই দুইটা জাবেদা যোগ বিয়োগ করে টাকা একটা খসড়া করে বের করতে হবে। যেমন আমি নিচে দেখিয়ে দিয়েছি, এই যে লক্ষ্য করি, এই অনাদায় পাওনা 700 যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি 2350, ক নাম্বারে বের করেছি, বাদ পুরাতন 1800।
আবার বলছি, অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনার সাথে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ পুরাতনটা বিয়োগ, কিন্তু খেয়াল রাখবো। কত হলো? 1250 টাকা। এই যে টাকাটা হলো, এইটা নিয়ে দুইটা জাবেদা হবে। একটা জাবেদা হবে অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। আর আরেকটা জাবেদা হবে এই অনাদায়ী পাওনাকে আয় বিবরণীতে স্থানান্তর করতে হবে, তার জন্য আরেকটা জাবেদা হবে। ভালো করে লক্ষ্য করি, এখানে আমরা জাবেদা করব অনাদায়ী পাওনা খরচ ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। যোগ বিয়োগ করে যে টাকাটা হয় কিন্তু সেটা নিয়ে বারবার বলছি, যোগ বিয়োগ করে যে টাকাটা হয় সেটা নিয়ে বারবার বলছি। এই 1250 টাকা এখানে লিখতে পারি অতিরিক্ত অনাদায়ী পাওনা সঞ্চিতি লিপিবদ্ধ করা হলো, মানে অনাদায়ী পাওনা সঞ্চিতি আমাদের ওই 1800 থেকে এটা বিয়োগ করার পরে, যোগ বিয়োগ করার পরে যেটা আমরা পাইলাম ওইটা অতিরিক্ত অনাদায়ী পাওনা সঞ্চিতি আরো রাখতে হবে। এটা নিয়ে জাবেদা করলাম অনাদায়ী পাওনা খরচ ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। এবার এই যে অনাদায়ী পাওনা খরচ হিসেবে ডেবিট হলো যে টাকাটা, এটা আয় বিবরণীতে স্থানান্তর করার মাধ্যমে এই অনাদায়ী পাওনা খরচ হিসাবটা বন্ধ করা লাগবে। তার জন্য জাবেদা করব আয় বিবরণী ডেবিট, অনাদায়ী পাওনা খরচ ক্রেডিট। আমরা জানি যে মুনাফা জাতীয় ব্যয় যদি বন্ধ করতে হয় তাহলে আয় বিবরণী হিসাব ডেবিট হয়, আর ওই মুনাফা জাতীয় ব্যয়ের নাম ক্রেডিট হয়। ব্যয়ের নাম হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিতি, সরি অনাদায় পাওনা খরচ, তো অনাদায় পাওনা খরচ হিসাব ক্রেডিট হবে। বেতন যদি বন্ধ করতে হয় তো আয় বিবরণী ডেবিট, বেতন ক্রেডিট করেছি না আমরা। সেজন্য কোনো হিসাব বন্ধ করতে হলে আয় বিবরণীতে ডেবিট দিকে লিখতে হয়, তাই আয় বিবরণী হিসাব ডেবিট আর ওই খরচের নাম ক্রেডিট। খরচ হচ্ছে অনাদায় পাওনা খরচ। টাকা লিখবো এই 1200 টাকা। ব্যাখ্যা লিখবো অনাদায় পাওনা খরচ আয় বিবরণীতে স্থানান্তর হলো অথবা বন্ধ করা হলো অনাদায় পাওনা খরচ হিসাব, এটা লিখলেও হয়। এই তিনটা জাবেদা কিন্তু তোমরা দেখবে এই অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্কে আছে। তোমরা যদি 10টা অঙ্ক করো, 10টা অঙ্কের মধ্যে দেখবে জাবেদা যদি করতে বলে তো এই তিনটা জাবেদা সাধারণত থাকেই। আমরা এই তিনটা জাবেদা একটু মনে রাখার চেষ্টা করব। তাহলে এই অধ্যায়ের জাবেদা পানি, এই অধ্যায়ের জাবেদা এই তিনটা সাধারণত হয়ই, এর সাথে আর একটা দুটা হয়। যদি এর বাইরে আর কি জাবেদা আছে, এর বাইরে আর একটা জাবেদা আছে, ধারে যদি পণ্য ক্রয়, সরি ধারে যদি পণ্য বিক্রয় হয়, সেক্ষেত্রে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা মাঝে মাঝে থাকে। এই জাবেদার সাথে ওইটা আবার অতিরিক্ত হয় যদি থাকে, খুব কম অঙ্কে থাকে। আর এর বাইরে আরো জাবেদার নিয়ম আছে, কিন্তু সেগুলি শিখলে শিখতে পারো, কিন্তু পরীক্ষা আসে কম, এটা পরীক্ষা বেশি বেশি আসে।
এই হচ্ছে জাবেদা। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণঙ্গে বলেছে উপরোক্ত তথ্য হতে অনাদায় পাওনা খরচ হিসাব এবং অনাদায় পাওনা সঞ্চিতি আয় বিবরণীতে কিভাবে লিখতে হবে, প্রদর্শিত হবে দেখাও। অর্থাৎ বলছে এই তথ্য হতে অনাদায় পাওনা কি আয় বিবরণীতে কিভাবে লিখব, পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হয়, এবং অনাদায় পাওনার সঞ্চিতিকে আর্থিক অবস্থার বিবরণী থেকে কিভাবে বিয়োগ করব দেখাতে হবে। তার মানে কি আমাদের আয় বিবরণীর ছক অঙ্কন করব, সেখানে জাস্ট আংশিক খালি অনাদায় পাওনাটা কিভাবে লিখতে হয় দেখিয়ে দিব। আর্থিক অবস্থার বিবরণীর ছক অঙ্কন করব, সেখানে প্রাপ্য হিসাব থেকে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি কিভাবে বিয়োগ করতে হয় জাস্ট দেখিয়ে দিব, আর কিছু না। এই তথ্যের আলোকে আমরা এখন এই আয় বিবরণীর আর্থিক বিবরণীর আংশিক উপস্থাপন করব। যেমন এই যে আমি এখানে উদ্দীপকের অংশ, উপরে প্রশ্ন, নিচে যে এখান থেকে উত্তর গণং, এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। বিবরণ, টাকা টাকা, আয় বিবরণীর বিশদ আয় বিবরণী তিনটা টাকার ঘর হয়, তাই না? কিন্তু আমি দুইটা অঙ্কন করেছি ছোট করে যেহেতু দেখাবো সেই জন্য। প্রথমে লিখবো প্রতিষ্ঠানের নাম, আয় বিবরণী আংশিক, ব্র্যাকেটে আংশিক লিখবো। কেন আংশিক লিখবো? এই আয় বিবরণীতে সম্পূর্ণ প্রস্তুত করব না, আমরা শুধুমাত্র অনাদায় পাওনাকে কিভাবে লিখতে হবে, কিভাবে নতুনটা যোগ করে পুরাতনটা বিয়োগ করতে হবে এটা দেখিয়ে দিব, এটার জন্য। তো এই ক্ষেত্রে এই উপরের তথ্য দেখে আমরা লিখবো। প্রথমে লিখবো অনাদায় পাওনার পরিমাণ কত ছিল, 700। পরিচালন ব্যয়ের মধ্যে আমরা লিখবো। আয় বিবরণীতে অনেক অংশ আছে, বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয়, অন্যান্য ব্যয়, তাই না? তো পরিচালন ব্যয়ের মধ্যে লিখবো অনাদায়ী পাওনা কত টাকা, 700 টাকা। এইটার সাথে যোগ করবো, যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। মনে আছে কিভাবে হলো, ক নাম্বার বের করেছি। এই 1800-র সাথে যে বৃদ্ধি করতে বলেছে 550 টাকা, 1800-র সাথে 550 টাকা যোগ করে নতুন হয়েছে 2350 টাকা, 2350 টাকা। এবার এই দুইটা যোগ করে এখানে লিখবো, যোগ করে, এটা কোনো নাম হবে না, সমস্যা নেই। এখান থেকে বাদ দিব, বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। পুরাতন কোনটা হবে? এই যে 1 তারিখের যেটি ছিল সেটি পুরাতন, 1 তারিখের 1800 টাকা পুরাতন। এবার 3050 টাকা থেকে 1800 টাকা বিয়োগ করলে 1250 টাকা হয়। এটা হচ্ছে এই অনাদায় পাওনা খরচের পরিমাণ, যেটি আয় বিবরণীতে লিখতে হবে। তাহলে অনাদায় পাওনা খরচ আয় বিবরণীতে কিভাবে লিখবো? অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি, নতুনটা যোগ পুরাতনটা বিয়োগ। এই হচ্ছে আয় বিবরণী। আয় বিবরণী যেহেতু অল্প করেছি তাই আংশিক লিখেছি। এখন আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছিল, সেম ঘর টানবো, উপরে লিখবো আর্থিক অবস্থার বিবরণী আংশিক, এবং সেখানে এই যে প্রাপ্য হিসাবের পরিমাণ আছে 28,000, ওখান থেকে শুধুমাত্র এই নতুনটা বিয়োগ করব, নতুনটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন অনাদায় পাওনা খরচটা বিয়োগ হবে না? না, ওটা বিয়োগ হবে না। যদি বলতো অলিখিত, যদি বলতো অলিখিত অনাদায় পাওনা, অনাদায় পাওনা অলিখিত, পরের অঙ্কে হয়তো করাবো, সেইখানে আমরা এটাও বিয়োগ করতাম। কিন্তু এখন দেনাদার থেকে বিয়োগ হবে শুধুমাত্র নতুনটা, আর কিছু না। এখানে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি আছে, বাট নতুন অনাদায় পাওনা এই অঙ্কে নাই।
এই যে ছক অঙ্কন করলাম, এখানে বাকিটুকু লিখবো। প্রথমে লিখবো প্রাপ্য হিসাব 28,000 চলতি সম্পদের মধ্যে, সম্পদ চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, তারপর হচ্ছে কি যে অলিক সম্পদ, বিভিন্ন রকম সম্পদ সাইড আছে না, তার মধ্যে চলতি সম্পদের মধ্যে লিখবো প্রাপ্য হিসাব। কত টাকা প্রাপ্য হিসাব আছে? 28,000 টাকা প্রথম ঘরে লিখবো। এখান থেকে বাদ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমি আবারও বলছি, এই আর্থিক অবস্থার বিবরণীতে দেনাদার থেকে শুধুমাত্র বিয়োগ হবে নতুনটা, নতুন অনাদায়ী পাওনা থাকলেও বিয়োগ হবে, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকলেও বিয়োগ হবে। বাট এই অঙ্কে নতুন অনাদায়ী পাওনা নাই, কিন্তু নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে, যেটি ক নাম্বারে বের করেছিলাম 2350 টাকা, সেইটা এখানে লিখবো। এটা থেকে এটা বিয়োগ করে শেষের ঘরে লিখবো। এটার নাম হচ্ছে নিট প্রাপ্য হিসাব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আর্থিক অবস্থার বিবরণীতে তো অনেক কিছু লিখতে হয়। হ্যাঁ, সেটা ঠিক আছে যদি ফাইনাল অ্যাকাউন্ট করি তখন। এখন শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের মধ্যে দেনাদারটা কিভাবে লিখতে হবে সেটুকু উপস্থাপন করে দেখাইলাম, যে দেনাদার থেকে বা প্রাপ্য হিসাব থেকে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি এইভাবে বাদ দিয়ে দেখাতে হয়, দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের আজকের সমস্যার সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অনলাইনে ক্লাস নিই, অনেক সময় ফ্রি নেওয়ার চেষ্টা করি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আজকে ছুটির দিন তাই ক্লাসটা নিচ্ছিলাম। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ। আমি সিরিজ ভিডিও বানানোর চেষ্টা করবো ধারাবাহিকভাবে। সামনের দিন থেকে বোর্ডের প্রশ্ন করাবো ইনশাল্লাহ, বোর্ড প্রশ্নের সমাধান।